আসসালামু আলাইকুম। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে আপনার পরিবারে স্ত্রী এবং সন্তানের প্রয়োজনীয়তা কি, তাহলে এটা সঠিক আনসারটা মোস্ট অফ the cases ব্যক্তির পক্ষে আসলে দেওয়া সম্ভব হবে না। তারা অনেক কিছুকে এখানে নিয়ে আসবে। বাট পবিত্র কোরআন যদি আমি পড়ি, কোরআন এটা খুব সুনির্দিষ্টভাবে দেয়া আছে। সূরা ফুরকান যদি পড়ি, সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখায়া দিচ্ছেন যে আমরা কিভাবে দোয়া করব। আমরা এভাবে দোয়া করবো যে হে আল্লাহ, আপনি আমাদেরকে এমন স্ত্রী এবং সন্তান দান করেন যারা আমার জন্য চক্ষু শীতলকারী হবে, আমার অন্তরের জন্য প্রশান্তিদায়ক হবে। তো তাহলে একটা বিষয় খেয়াল করুন যে এখানে খুবই খুবই স্পেসিফিক, কোরআন কিন্তু খুবই স্পেসিফিক এই বিষয়ে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা যেন দোয়া করি এই বলে যে আমাদেরকে এরকম স্ত্রী এবং সন্তান দেন যারা আমার জন্য অন্তরের শান্তিদায়ক হবে। তো তাহলে আপনার অন্তরের শান্তিটার জন্য কিন্তু আপনার স্ত্রী এবং সন্তান এই জিনিসটা জরুরি, অন্তরের শান্তির জন্য, পিস। তো এই অন্তরের শান্তিটা ফ্যামিলিতে কিভাবে থাকবে? থাকবে হচ্ছে আপনি যদি আপনার পরিবারের সাথে আপনার সম্পর্কটা ভালো হয়। পরিবারের সাথে সম্পর্ক কখন আপনার ভালো হবে? যখন আপনি পরিবারের সদস্যদের প্রতি ভালো আচরণ করবেন, ধৈর্যশীল হবেন, সহনশীল হওয়াটা জরুরি এখানে। কারণ আপনি যদি সহনশীল না হন তাহলে আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না। আপনি যদি আপনার স্ত্রীকে ছোট করে কথা বলেন, তারপর হচ্ছে ধমকের স্বরে কথা বলেন, স্ত্রীকে গুরুত্ব না দেন, মর্যাদা না দেন, তারপরে তাকে কম্পিটিটর ভাবেন, ইভেন তার ভরণ পোষণে তাকে সাহায্য না করেন, অনেকগুলো বিষয় এখানে জড়িত। তাহলে যেটা হবে, আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খারাপ হবে এবং আপনার স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ হলে ওই ফ্যামিলি কিন্তু কখনোই আপনার জন্য শান্তিদায়ক কোনো ফ্যামিলি হবে না। আর আমি পূর্বেও আপনাদেরকে বলেছি যে এন্ড অফ the day আপনার ফ্যামিলিতে আপনার ওয়াইফের সাথে আপনার সম্পর্কটা কতটুকু ভালো সেটার উপর কিন্তু আপনার মানসিক শান্তি, মানসিক যে পিস, এই মানসিক শান্তিটা কিন্তু নির্ভর করে। আমরা যেমন একটা দামি জিনিসকে খুব যত্নের সাথে রক্ষা করার চেষ্টা করি, ধরেন একটা জিনিস আর্থিক দিক দিয়ে অনেক উঁচু মানের, যেমন ধরেন একটা হীরা বা স্বর্ণ কোনো কিছু আপনার কাছে আছে, আপনি কিন্তু এটা খুব যত্ন করে খুব টেক কেয়ার করবেন যাতে এটার কোনো ক্ষতি না হয়।
পরিবার কিন্তু এরকম টেক কেয়ারের একটা জিনিস। মানে আপনি প্রতিটা মুহূর্তেই আপনাকে টেক কেয়ার করতে হবে। সাইকোলজিতে এটা রাখতে হবে যে আমার ওয়াইফের সাথে আমার সম- সম্পর্ক যেন খারাপ না হয়। সাময়িক কালের জন্য খারাপ হলেও আপনি ডিসলভ করার জন্য, সলভ করে আবার পিসফুল কন্ডিশনে নিয়ে আসার জন্য আপনার চেষ্টা সবসময় থাকবে। কারণ পরিবারকে পরি- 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 পরিবারের সদস্য স্পেসিফিকলি ওয়াইফ এবং সন্তান, সন্তানও জরুরি। সন্তানকে সঠিকভাবে রেয়ার আপ করা, তাদেরকে গ্রোন আপে হেল্প করা, সঠিকভাবে গ্রোন আপটা করা, তাদের জন্য দোয়া করা, এই এই বিষয়গুলো খুবই জরুরি, স্ত্রী এবং সন্তান। তো আপনার স্ত্রীর সাথে ভালো আচরণ করুন, তাকে ছোট করবেন না। তার কোনো কথায় যদি আপনি বিরক্ত হন, হজম করতে শিখুন, চুপ থাকতে শিখুন। অ্যাট the same time যদি আহ, কোনো অন্যায় আচরণ করে ফেলা হয় তাহলে নেক্সট যেন না হয় সেই টার্গেট রেখে তার সাথে আবার ভালোভাবে আচরণ করা শুরু করুন। যদি এই পৃথিবীতে আর্থলি লাইফে শান্তি পেতে চান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।